যখন তুমি অনুভব করো যে কেউ তোমাকে বোঝে না, তখন সেই অনুভূতিটা যেন তোমার ভেতরের গভীর শূন্যতাকে আরও গভীর করে তোলে। এটা এমন এক অনুভূতি যা তোমার চোখে কান্না এনে দেয়, তোমাকে মনে করিয়ে দেয় তুমি এই বিশাল পৃথিবীতে একেবারে একা। কিন্তু এই একাকিত্বের মধ্যে লুকিয়ে থাকে এমন কিছু সত্য যা তুমি হয়তো কখনো খুঁজে দেখনি। আজ আমি তোমার সেই মনের শূন্যতার গভীরে ঢুকে কিছু কথা বলতে চাই, কিছু এমন কথা যা তোমার মনের অন্ধকারে আলো জ্বালিয়ে দেবে। তুমি জানো, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা নিজেরাই নিজেদের বোঝার শক্তি হারিয়ে ফেলি। চারপাশের মানুষগুলো হয়তো তোমাকে বিচার করছে, তোমার কথা শুনছে না, তোমার কষ্টের গুরুত্ব দিচ্ছে না। এই পৃথিবী যেন ক্রমাগত তোমার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তুমি ভাবো, তুমি কি ভুল, নাকি তোমার অস্তিত্বই অর্থহীন? এই প্রশ্নগুলো তোমার হৃদয়কে ভেঙে চুরমার করে দেয়। কিন্তু শোনো, এই মুহূর্তগুলোই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়েই তুমি নিজেকে খুঁজে পেতে পারো। যখন কেউ তোমাকে বোঝে না, তখন সেটাই তো সময় যখন তুমি নিজের ভেতরের গভীরতাকে বোঝার চেষ্টা করো। তোমার ভেতরে এক অজানা শক্তি লুকিয়ে আছে যা কখনো বাইরে আসেনি। মানুষ তোমাকে না বুঝুক, কিন্তু তুমি নিজেকে বুঝবে না কেন? তোমার হৃদয়ের সেই কথা যেগুলো তুমি কাউকে বলতে পারো না, সেগুলো একবার নিজের সঙ্গেই ভাগ করে দেখো। নিজের সঙ্গে বসে কথা বলো, নিজের অনুভূতিগুলোকে আলিঙ্গন করো। তুমি কি জানো, যখন কেউ পাশে থাকে না, তখনই তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলতে পারো যা কেউ কল্পনাও করতে পারে না। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী তারা যারা একা থাকার কষ্টটা অনুভব করেছে। কারণ একাকিত্ব মানুষকে ভেঙে দেয় ঠিকই, কিন্তু সেই ভাঙনই আবার তোমাকে গড়ে তোলে। তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার অনুভূতিগুলো তোমার ভেতরেই আছে। এগুলোকে ভুলে যাওয়ার চেষ্টা করো না। এগুলো তোমার শক্তি। তুমি হয়তো ভাবছ, কেন কেউ তোমার কথা শোনে না। আসলে মানুষ সেই কষ্টগুলো বুঝতে পারে না যেগুলো তারা নিজেরা কখনো অনুভব করেনি। তোমার কষ্ট যদি তুমি নিজেই বোঝো, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় সান্ত্বনাদাতা হয়ে উঠতে পারবে। কারণ তুমি জানবে কিভাবে অন্যের কষ্ট বুঝতে হয়। এই ক্ষমতা শুধুমাত্র তারাই পায় যারা নিজের জীবন দিয়ে ব্যথার মানে বুঝেছে। তুমি যখন নিজের কষ্টের মধ্যে ডুবে থাকো, তখন মনে হয় জীবন থেমে গেছে। কিন্তু শোনো, জীবন কখনো থামে না। জীবন তোমাকে সবসময় এগিয়ে যেতে বলে। তুমি হয়তো এই মুহূর্তে ভাবছ তুমি পিছিয়ে পড়েছ, কিন্তু প্রকৃতপক্ষে তুমি শুধু অপেক্ষা করছ সেই দিনের জন্য যখন তুমি নিজের শক্তিকে চিনতে পারবে। এই শক্তি যা তোমার ভিতরে আছে, সেটাই তোমার সবচেয়ে বড় সম্পদ।
তুমি কি জানো, তোমার কষ্টকে জয় করার জন্য তোমার খুব বেশি কিছু দরকার নেই। তোমার ভেতরে একটা ছোট্ট বিশ্বাস থাকলেই চলে। বিশ্বাস করো, তুমি একা নও। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তোমার মতোই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে, কিন্তু তাদের মধ্যেও কেউ কেউ নিজেকে খুঁজে পেয়েছে, কেউ কেউ নিজের জীবনকে বদলে দিয়েছে। এই বিশ্বাসটাই তোমাকে বদলে দেবে। নিজেকে বলো, আমি আছি, আমি আছি, কারণ আমার জীবনের একটা মানে আছে। হয়তো আজকে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু একদিন ঠিকই বুঝতে পারব। নিজেকে একটু সময় দাও, নিজেকে ভালোবাসো। যখন কেউ তোমার পাশে থাকবে না, তখন নিজের পাশে দাঁড়াও। নিজের সঙ্গে বন্ধুত্ব করো। তোমার ভেতরের সেই ছোট্ট শিশুটিকে আলিঙ্গন করো, যে এখনও তোমার মনের এক কোণে লুকিয়ে আছে। সেই শিশুটি তোমার খাঁটি অস্তিত্ব, তোমার আসল তুমি। তুমি কি কখনো নিজেকে সময় দিয়েছ? কখনো নিজের মনের কথা শুনেছ? যদি না শোনো, তাহলে আজকেই শুরু করো। নিজের সঙ্গে কথা বলো, নিজেকে বোঝার চেষ্টা করো। তুমি দেখবে তোমার ভেতরে এত সৌন্দর্য আছে যা তুমি আগে কখনো দেখনি। এই সৌন্দর্য, এই শক্তি তোমাকে নতুন করে বাঁচার রাস্তা দেখাবে। তুমি জানো, এই পৃথিবীতে কেউ পুরোপুরি একা নয়। প্রকৃতি তোমার সঙ্গে আছে। সূর্যের আলো, বাতাসের স্পর্শ, রাতের নীরবতা, সবকিছুই তোমার জন্য। এই পৃথিবী তোমাকে আলিঙ্গন করতে চায়, যদি তুমি নিজের ভেতরের কষ্টগুলোকে মুক্ত করতে চাও। তুমি যদি নিজের জীবনের মানে খুঁজে পেতে চাও, তবে নিজের কষ্টকে বন্ধু বানাও। কষ্টের সঙ্গে লড়াই করো না, বরং তার কাছ থেকে শেখো। তোমার জীবনের প্রতিটি মুহূর্তই তোমার জন্য একটা শিক্ষা। তুমি যদি সেই শিক্ষাগুলো গ্রহণ করো, তাহলে তুমি এমন এক মানুষ হয়ে উঠবে যাকে কেউ ভাঙতে পারবে না। তুমি বিশেষ, তুমি অনন্য। কেউ যদি তোমাকে না বোঝে, তাতে কিছু যায় আসে না। তুমি নিজেই নিজের জগৎ, নিজেই নিজের আলো। তুমি যদি একবার নিজের ভেতরে সেই আলোকে খুঁজে পাও, তাহলে তুমি দেখবে কেউ তোমাকে থামাতে পারবে না। তোমার কষ্ট, তোমার একাকিত্ব, সবকিছুই তোমাকে গড়ে তুলবে, যদি তুমি সেটাকে সুযোগ হিসেবে নাও। তোমার যন্ত্রণার গভীরে লুকিয়ে আছে তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তুমি সেই শক্তিকে খুঁজে বের করো। তুমি যদি নিজেকে ভালোবাসতে শেখো, তাহলে দেখবে এই পৃথিবী তোমার হয়ে যাবে। তোমার প্রতিটি মুহূর্ত হবে আনন্দময়, প্রতিটি দিন হবে নতুন শুরুর বার্তা। আজ থেকে আর কখনো নিজেকে একা ভাববে না। তুমি এই পৃথিবীর এক বিশেষ অংশ। তুমি গুরুত্বপূর্ণ, তুমি অনন্য।